প্রতিদিন শুদ্ধ বাংলা ভাষায় ভয়েস ওভার দিতে দিতে আমার মুখ দুইটা ব্যথা করে, কারণ এই ভাষা বলে আমি একদমই অভ্যস্ত না। আমি আমার বাসায় যে ভাষা ব্যবহার করি একদম খাইস্টা বাংলা ভাষা, সেই ভাষায় আজকে আমি আপনাদের সাথে ভয়েস ওভার দেবো, কারণ এই ভাষা আপনাদের বুঝতে আমার মনে হয় বেশি একটা সমস্যা হবে না। যাক, সমস্যা হলেও কিছু করার নেই, আজকে আমার সময় অনেক কম। যাই হোক, এখানে আমি কিছু বিকালে নাস্তা রেডি করে রাখতেছিলাম, সেখানে কিছু চিকেন উইংস ছিল, সেগুলো একটু মশলাপাতি যা ছিল ঘরের ভিতরে সব কিছু দিয়ে ভালো করে মাখায় চাখায় এখন এটা একটা বক্সের মধ্যে ভরে রেখে দেবো। বিকালে যখন একটু নুডলস রান্না করবো, নুডলসের সাথে এটা একটু ভাজা ভাজা দিব, তারপর পোলাপান আমরা সবাই খেয়ে ফেলবো, বিকালে নাস্তা হয়ে যাবে। তারপরে এখানে আমি একটু ছোটো মাছ রান্না করে নেবো, একেবারে ছোটো মাছের চচ্চড়ি যেটাকে বলে। যাই হোক, এই ছোটো মাছ রান্না করা দেখে ইউটিউবে একজন আমাকে একটা কমেন্ট করছিল, আপনি তো সব সিদ্ধ খাবার রান্না করলেন, বা এই জীবনেও কি দেখেন নাই মাছ যে মাখায় রান্না করে খাওয়া যায়। ছোটো মাছ তো আমরা আজীবন ছোটোকালে গেন্দাকাল থেকে দেখাইতেছি, আম্মা এরকম করে সুন্দর করে মাখায় চাখায় রান্না করতো, খাইতে হেব্বি লাগতো। সেই জিনিসও তো আমিও রান্না করি, খাইতে তো বিরাট মজা লাগে। কিন্তু আমার ঘটনা হলো এটা নাকি আমি সিদ্ধ খাবার রান্না করছি, ছোটো মাছ আবার কেমনে সিদ্ধ ছাড়া খাই সেটাই আমি বুঝলাম না। যাই হোক, এখানে আমি কতগুলো মাছ ভাজে নিব, কারণ আজকে ফুলকপি, সিম, বেগুন ওই যে জাতীয় যে খাবার আছে শীতের, সেই জাতীয় খাবার দিয়ে এটা রান্না করবো। যেখানে মাছগুলো একটু ভাজা নিতে যায় সেটা দেখে ভাঙ্গে চুরে একাকার অবস্থা, কিছু করার নাই, সবসময় একদম পারফেক্ট হইতে হবে এমন কোনো কথা নাই। আমি নিজেই পারফেক্ট না, আবার মাছ কেমনে পারফেক্ট হবে বলেন। তারপরে এখানে আমি সব মশলাপাতি দিয়ে একটু সব কিছু একটু ভালো করে একটু মাখাই মুখাই মাখাই না, এটা ভালো করে একটু ভুনা টুনা করে নেবো, কারণ এখানে মাছ রান্না করবো তো মাছ রান্না করার জন্য মশলাটা ভালো করে কষানো নেওয়াটা খুবই জরুরি। তারপরে এটা ভালো করে মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এখানে যে ফুলকপি, সিম, বেগুন সব কিছু কাটতে রাখছিলাম সেগুলো এখন দিয়ে দিব। একটু হালকা করে কষাই দিব, বেশি একটু কষানির দরকার নাই, কারণ এটার মধ্যে পানি দিব, পানি দিলে ভালো মতো সিদ্ধ হবে, সিদ্ধ হওয়াটাই বড় জরুরি জিনিস। তারপরে এই যেখানে ভালো করে মশলা টশলা দিয়ে সব কিছু নাড়াচাড়া দিয়ে কষাই টষাই এটা ভালো করে ঢেকে দিব। এটা যখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন এখানে যে মাছটি আগের থেকে দিয়ে রাখছিলাম সেই মাছগুলো দিয়ে রাখলাম। দেখছেন কতগুলো পানি উঠছে, আসলে পানি উঠে না, আমি এর মধ্যে পানি দিছিলাম, পানি না দিলে এখানে সিদ্ধ হবে কেমনে কন। তারপরে এখানে সবগুলো মাছ দিয়ে একটু টমাটম দিয়ে দিলাম, টমাটম দিয়ে এখানে তারপর কতগুলো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আসলে ফ্রিজে ধনিয়া পাতা ছিল অনেকগুলো, আমার কাটার সীমিত আমি কটাই দিয়েছি। যাই হোক, তারপরে এখানে একটু কইলা ভাজি করে নিব। মানে ফ্রিজের মধ্যে একটা দুটো করলা ছিল, আসলে আমার জামাই কেম্প থেকে যে কোত্থেকে যে মাঝে মাঝে এতগুলো করলা নিয়ে আসে সে কিন্তু খায় না। এই যে আমি যে করলাটা ভাজতেছি, বিশ্বাস করেন সে একটুও খাবে না, এই করলা ভাজি আমাকে একলাই গিলতে হবে। তারপরে অনেকগুলো খাই, আর বাকি যেগুলো থাকে সেগুলো আর কি কমো, সেগুলো ফালাই দিই না, একটা কাম করি, কিন্তু আমি কোয়া যাবো না কি করি। যাক, এখানে রান্নাবান্না সব শেষ, এই জন্য মাছ রান্না করে নিছি। তারপরে এখানে যে ছোটো মাছের চচ্চড়ি ফুরফুরি যেটাকে বলে সেটা রান্না করা শেষ, কল্লা ভাজা করা শেষ। তারপর দুপুরে রান্নাবান্না শেষ করে তারপর এখন একটু জলপাই ভর্তা করবো। এবছর কিন্তু আমি একদমই জলপাই খাই নাই। তারপরে এখানে অনেকগুলো জলপাই নিয়ে আসছিল, অল্প কিছু জলপাই ভর্তা করে দুপুরবেলা মজা করে খাইলাম। তারপর আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।